ভাতের গরম গরম ধোঁয়া আর পাশে এক ফালি কাটা লেবু, শুনলেই জিভে জল চলে আসে, তাই না? কিন্তু জানেন কি, ভাতের সাথে লেবু চিপে খেলে আমাদের শরীরে ঘটে যায় অসাধারণ কিছু পরিবর্তন? আজকের ভিডিওতে জানুন এই সহজ অভ্যাসের পেছনের চমকে দেওয়া স্বাস্থ্য রহস্য। এক, লেবুর গঠন ও পুষ্টিগুণ। লেবু শুধুই একটা ফল নয়, এটা একেবারে প্রকৃতির জাদুর বাক্স। একটি মাঝারি সাইজের লেবুতে থাকে প্রচুর পরিমাণে vitamin C, citric acid, potassium, antioxidant এবং হজমে সহায়ক ডায়েটারি ফাইবার। এই উপাদানগুলো শরীরকে টক্সিন মুক্ত করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বককে রাখে উজ্জ্বল। দুই, ভাতের সাথে লেবুর সংমিশ্রণ। ভাত মানেই কার্বোহাইড্রেট, যা আমাদের শরীরের প্রধান উৎস। কিন্তু অনেক সময় বেশি ভাত খেলে দেখা দেয় বদহজম, গ্যাস্ট্রিক কিংবা পেট ভার হওয়ার মতো সমস্যা। এই সময় লেবু এক আশ্চর্য সমাধান। ভাতের ওপর লেবু চিপে খেলে হজম হয় অনেক দ্রুত, অ্যাসিডের ভারসাম্য নিয়ন্ত্রণে থাকে, গ্যাসের সমস্যা কমে আর খাবারে আসে সতেজতা ও স্বাদ। বিশেষ করে ভারী বা তেলযুক্ত খাবার খেলে লেবুর টক অ্যাসিড ফ্যাট বা চর্বি ভাঙতে সাহায্য করে। তিন, শরীরের ভেতরের পরিবর্তন। ভাতের সাথে লেবু নিয়মিত খাওয়ার মাধ্যমে শরীরে যা হয়, আয়রন শোষণ বাড়ে। লেবুর ভিটামিন সি ভাতে থাকা আয়রনকে ভালোভাবে শোষিত হতে সাহায্য করে। লিভার ডিটক্স হয়। সাইট্রিক অ্যাসিড লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে, ওজন নিয়ন্ত্রণে থাকে। লেবু ক্ষুধা কমায় এবং কার্বোহাইড্রেটের শোষণ ধীর করে ত্বকে আসে উজ্জ্বলতা। ভেতর থেকে শরীর পরিষ্কার থাকা মানেই বাইরে থেকে উজ্জ্বল ত্বক। মাথা ঠান্ডা রাখে। ভিটামিন সি কর্টিসল হরমোনের মাত্রা কমিয়ে স্ট্রেস বা মানসিক চাপ কমাতে সাহায্য করে। চার, অতিরিক্ত উপকারিতা ও গবেষণা। বিশেষজ্ঞদের মতে লেবুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট যেমন ফ্ল্যাভোনয়েড আমাদের হার্ট, কিডনি ও ত্বক রক্ষা করে। পাশাপাশি ভাতের সাথে লেবু খেলে শরীরে পানির ভারসাম্য বজায় থাকে, কারণ এতে থাকে প্রাকৃতিক ইলেকট্রোলাইট। বিশেষ করে গরমকালে এটি অত্যন্ত উপকারী। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এই সহজ অভ্যাসটি দীর্ঘমেয়াদে ডায়াবেটিসের ঝুঁকি পর্যন্ত কমাতে পারে, কারণ লেবু ইনসুলিন সেন্সিটিভিটি বাড়াতে সাহায্য করে। কিছু সতর্কতা। তবে সব খাবারেই যেমন উপকার আছে, তেমনি কিছু সতর্কতাও দরকার। যাদের অ্যাসিডিটি, আলসার বা অতি সংবেদনশীল পেট রয়েছে, তারা চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। আর খালি পেটে লেবু ভাত খাবেন না, এতে হঠাৎ অ্যাসিডিটির সমস্যা হতে পারে। তাহলে আজ থেকে প্রতিদিনের প্লেটে ভাতের পাশে একটা লেবু রাখুন। স্বাদে যেমন নতুনত্ব, স্বাস্থ্যেও তেমনি উপকার। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, প্রিয়জনদের সাথে শেয়ার করুন আর নতুন স্বাস্থ্য টিপস পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।